ঘিওর উপজেলার বালিয়াবাধায় বিট পুলিশিং সভা অনুষ্ঠিত। আল মামুন ভ্রাম্যমাণ প্রতিনিধি। বিট পুলিশিং বাড়ি বাড়ি নিরাপদ সমাজ গড়ি স্লোগানকে সামনে রেখে সাইবার বুলিং, কিশোর গ্যাং, সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক, জুয়া, ইভটিজিং, বাল্য বিবাহ ও যৌতুক প্রতিরোধের লক্ষ্যে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে উপজেলার সিংজুরি ইউনিয়নের কেবিএম উচ্চ বিদ্যালয় হলরুমে সিংজুরি ইউনিয়নের সমন্বয়ে গঠিত থানা পুলিশের দুই নং বিটের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। Beat officer S I Mohammad Nurul ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত police super Shibalaya circle Sadia Sabrina Chowdhury. Singjuri union পরিষদের চেয়ারম্যান আবু মোহাম্মদ আসাদুর রহমান মিঠুর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন ঘিওর থানার officer in charge Mohammad Rafiqul Islam, union বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম রেজা, কেবিএম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার শীল, সিনিয়র শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম, ঘিওর প্রেস ক্লাবের সাংবাদিক আল মামুন প্রমুখ। এ সময় বক্তারা বলেন,
প্রয়োজনে মোবাইল দেবো, এটা যেন আমাদের ভালো কাজে ব্যবহৃত হয়, খারাপ কাজে যেন ব্যবহার না হয়। এই মোবাইলটা হচ্ছে কি, এটা আমাদের মডার্ন সায়েন্সের ওয়ান্ডারফুল ইনভেনশন, অর্থাৎ আধুনিক বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার। এটা দূরকে নিকট পরকে আপন করে দিয়েছে। দেখেন আমরা সেকেন্ডে আমেরিকায় কথা বলতেছি, সেকেন্ডে সিঙ্গাপুর কথা বলতেছি, এখান থেকে ঘরে ঘরে মানুষ বিদেশে থাকে, ছবি দেখতেছি, কথা বলতেছি। তাহলে কি দূরকে নিকট পরকে আপন করে দিছে না?
পুলিশকে সহায়তা করছে। এই সমস্ত অপরাধ সম্বন্ধে আপনারা সবাই জানেন। আমাদের যে বিশেষ অতিথি আছেন উনি প্রত্যেকটা অপরাধ সম্পর্কে বলেছেন। তো এখানে যে জিনিসটা বাদ পড়েছে, আমি আসলে আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আমি সামাজিক অপরাধ যে জিনিসটা বাদ পড়েছে ওটা ওটা সম্পর্কে কিছু বলবো। সামাজিক অপরাধের মধ্যে কিন্তু আপনার সাইবার ক্রাইম পড়ে। সাইবার ক্রাইম সম্বন্ধে আইডিয়া আছে কারো?
কিছু কাজ করতে যারা কাজ করে সেই তো আসলে কিছু ভুল করে, কাজের ক্ষেত্রে কিছু ভুল থাকে। আমাদের আন্তরিকতার আমি কিছু বক্তব্য শুরুতেই বলছি, আমাদের আন্তরিকতা বা চেষ্টার কোনো বা পরিশ্রমের কোনো ঘাটতি নাই, তারপরে কিছু ভুল ভ্রান্তি থাকে। তবে এক্ষেত্রে কিন্তু আপনাদেরও কিন্তু কিছু দায় দায়িত্ব আছে। হ্যাঁ, আপনাদেরও কিন্তু শুধুমাত্র পুলিশেই সংস্কার হবে পুলিশেই সংস্কার হবে এরকম না, কিন্তু আমাদের দেশের সাধারণ আপামর জনসাধারণ তাদের কিন্তু মানসিকতার কিছু কিছু পরিবর্তন আসতে হবে। এই দায়িত্ব কিন্তু আপনি এড়াই যেতে পারেন। হ্যাঁ।
মাদক হতে মাদক হতে এদের পবিত্র রাখবে, নিজের সংসারের ছেলে মেয়েদেরকে, নিজের সংসারকে একটা পরিবার, তদ্রূপ একটা পাড়া, একটা গ্রাম, কতগুলি গ্রাম নিয়ে একটা ইউনিয়ন।
আইন শৃঙ্খলা মিটিং বিগত দিনে আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব অবনতি ছিল এই সিংজুরিতে। এই সিংজুরিতে আওয়ামী লীগের দোসর দালালেরা এই সিংজুরি ইউনিয়নটাকে লুটপাট করে খেয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির খুবই
স্বপ্নে আমাদের সাধারণ সভা কে উচ্চ পক্ষ থেকে আমি সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। যাই হোক, আপনারা কষ্ট করে আসছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। আমি বেশি কিছু বলবো না, সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সমাবেশ করব। তখন বলতে কেন্দ্রীয় মুক্ত বিদ্যালয়ের সামনে, তখন হঠাৎ করে আমি বলেছিলাম, ঠিক আছে, আমাদের একটা হল আছে, এখানে অনুষ্ঠান করা যায়। সেই সমাজ আজকের অনুষ্ঠান অনুষ্ঠানের প্রচারের জন্য আমাদের কোনো ঘাটতি নেই। আমাদের এখানে বড় একটা মেলা হয়েছিল, মেলা মেলা মেলায় ঘোষণা করেছিলাম যে বীর সমাবেশ শান্তি সমাবেশ মেলা করে।
সামনের সারিতে যারা বসে আছি, সংখ্যা কি এখানে বেশি না এই পাশে বেশি? আপনাদের কাছে প্রশ্ন আমার, এই পাশে বেশি। ঘিওর থানায় আমার মনে হয় মোটের উপর পুলিশ পুলিশ সদস্য আছে ষাট থেকে পঁয়ষট্টি জন। আর প্রতিটা ইউনিয়নে গ্রাম আছে, এক এক ইউনিয়নে আমার মনে হয় কমপক্ষে তিরিশটা ইউনিয়ন। তাহলে সাতটা ইউনিয়নে কতগুলো গ্রাম আছে? তাহলে এক একটা ইউনিয়নে এই পঁয়ষট্টি জন যে পুলিশ সদস্য আছে, ওনারা এক একটা ইউনিয়নে ভাগে কয়জন করে পেয়েছে। এখন আমরা যদি পুলিশ প্রশাসনকে আমরা যদি সহযোগিতা না করি, তাহলে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু আপনাদের আমাদের সহযোগিতা করতে পারবে না। এই যে দেশে এই যে মারামারি, কাটাকাটি, ইভটিজিং, নারী নির্যাতন, এই এই খুন খারাপি হচ্ছে, পুলিশ কখন জানে? যখন ঘটনা হয়ে যায় তারপরে জানে। আর আমরা কি করি? আমরা পুলিশকে দোষী যে দেশের পুলিশ তারা আসে না। এখন মারামারিটা করলো কে? মারামারিটা করলো কিন্তু আপনি আর আমি। আমরা কি পুলিশকে দোষ দেওয়া কি আমাদের ঠিক হবে? এটা কি আমাদের ঠিক হয়? তাহলে।